মাসিক ব্রেস্ট ব্রেস্টের সাথে মাসিকের কী সম্পর্ক আগে এটা বুঝতে হবে মাসিক হইলে এই যে আমাদের এটা জরায়ুর একটা মডেল মাসিক হলে এই ডিম্বাশয়ের জায়গা থেকে কেন হয় মাসিকটা কেন হয় ডিম্বাশয়ের ডিম ফুটে ডিম ফুটার পরে একটা হরমোন আসছে প্রজেস্টোর হরমোন এর আগে থেকে ডিম ফুটার আগে আসলে স্ট্রোজন হরমোন স্ট্রোজেন হরমোনের এবং প্রজেস্টরন হরমোনের প্রভাবে বিশেষ করে প্রজস্ট্রন হরমোনের প্রভাবে ব্রেস্টের টিস্যুগুলো এবং শুধু ব্রেস্ট নাম সমস্ত শরীরের টিস্যুগুলো রসালো হয় পানি জমে ব্রেস্টের মধ্যে ব্রেস্টের মানে টিসুর ফাঁকে ফাঁকে সামান্য গ্ল্যান্ডের ফাঁকে ফাঁকে পানি জমে তার ফলে নাকগুলি সেন্সিটিভ হয়ে যায় সেন্সিটিভ হওয়ার কারণে আপনি পেন অনুভব হয় এটা কিন্তু আপনি বলতেছেন মাত্র 1 বছর কিন্তু অনেকে সারা জীবনই এই পেইন অনুভব করে না নিপলটা পর্যন্ত উঠে গিয়েছিল না নিপলে মানে নিপলটা একটু শক্ত হয় না না শক্ত না একপাশ থেকে উঠে গেছে না নিপল একপাশ থেকে উঠব না হয়তো আপনি চুলকেছেন না কিছু করছেন ওইটার সাথে এটা সম্পর্ক নেই তো এই যে একটু শক্ত হয় নিপলটা ব্রেস্ট একটু টেন্ডার হয় একটু মানে হার্ড হয়ে যায় হ্যাঁ শক্ত হয়ে যায় বাড়ি বাড়ি হয়ে যায় তো এগুলি এগুলি কিন্তু প্রোজেস্টোন হরমোনের কারণে তো প্রয়োজন হরমোনের কারণে এগুলো হলো আপনাকে এখন এটা তো একটা ন্যাচারাল কিন্তু আপনার তো মাসে আপনার বয়স মাত্র একত্রিশ বছর বয়স আপনার মিনিমাম আটচল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত মাসিক হবে তা আপনাকে মাসিকের মধ্যে আপনার অলরেডি ফ্যামিলি কমপ্লিটেড আপনার দুইটা বাচ্চা আছে আর বাচ্চাও কিন্তু নেবেন না তাহলে এখন এটা তো উপায় কি বাচ্চার বাচ্চার উপায়ের মধ্যে হলো অনেক সময় চা কফি বেশি পান করলে এটা বেশি হতে পারে ভিটামিন বি বি সিক্স বি টুয়েলভের অভাবও হতে পারে আমার কথা না গবেষণার কথা আর হলো আবার কিছু আছে মেডিসিন যেমন হলো অনেকে ব্রা পড়ে না ব্রা পরলে কি হবে বাসায় করতে হবে যেহেতু ভারী হয়ে যায় নিচে টান খায় ব্যথা তাহলে ব্রা পরবেন যদি না পরে থাকেন চা কপি কম খাবেন ওজন নিয়ন্ত্রণ করবেন আপনার নামেশ আমি হল আপনি ছাড়া তো অন্য মানুষটা শুনবেন আপনি স্ট্রেস কমাইতে হবে টেনশনে থাকা যাবে না আর এটা একটা ফিজিওলজিক্যাল এটা কোনো রোগ না এখন আপনি যেহেতু পেন অনুভব করতেছেন আপনাকে আমরা ব্যথার ওষুধ আমাকে কিছু ধরো ধরলাম হ্যাঁ ব্যথার ওষুধ দিব কিন্তু ব্যথার ওষুধ দিলেও তো আসল চিকিৎসা হলে আপনাকে ওবুলেশন বন্ধ করতে হবে যেহেতু এটা ডিম আসার কারণে হয় ওবুলেশন বন্ধ করতে হবে তো আপনি তো আপনি বাচ্চা চাচ্ছেন না আপনি আমার কাছে জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি চাচ্ছেন তাহলে আপনি আবার আপনার একটু প্রেশারও আছে আপনার জন্য জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি নেওয়া রিস্কি

আ আগে আগে হয় কারণ এটা প্রস্তন হরমোনের প্রভাবে হয় তাহলে আমাকে যে কোনোভাবে হরমোনটাকে সাপ্রেস করতে পারলেই ওপালেশন বন্ধ করতে পারলে এটা কমবে আপনাকে তাহলে আমি ওই ওই জিনিসগুলো মাথায় কি সেটা দিতে চাচ্ছি ঠিক আছে